সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এখন একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ২৬শে সেপ্টেম্বর কী হবে? ফেসবুক, এক্স, পূর্বের টুইটার, টিকটক, ইউটিউব সব জায়গাতেই এই একই প্রশ্ন দেখা যাচ্ছে। নেটিজেনরা বিভিন্ন মজার উত্তর দিচ্ছেন। কেউ কেউ বলছেন, ক্ষমতাচ্যুত একজন সাবেক প্রধানমন্ত্রী দেশে ফিরে আসবেন। আবার অনেকে বলছেন, ২৬ তারিখে অনেকের ভাগ্য খুলে যাবে, বহু মানুষ কোটিপতি হবে। কেউ কেউ মজা করে এটিকে নিজের বিয়ের দিনও ঘোষণা করছেন। তবে কিছু তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো থেকে পাওয়া যাচ্ছে, যা ইঙ্গিত করছে একটি গেমের দিকে। সেই গেমটির নাম হামস্টার কমব্যাট, যা একটি টেলিগ্রাম ভিত্তিক গেম। এতে বিভিন্ন মিশন পূর্ণ করে খেলোয়াড়রা গেমের কারেন্সি, কয়েন ও কি অর্জন করে থাকে। অনেকের ধারণা, এই গেমস কারেন্সি পরবর্তীতে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরিত হবে। তবে এর বিরোধিতাও কম নয়। অনেকে বলছেন, এভাবে সহজে কোটিপতি হওয়া সম্ভব নয়। তাদের যুক্তি, গেমটির ৩০০ মিলিয়ন ফলোয়ার থাকলে প্রতিজনকে মাত্র $১ও দিতে গেলে বিপুল অর্থের প্রয়োজন হবে, যা প্রদান করা গেমটির পক্ষে সম্ভব নয়। তাই এটি নিছক একটি গুজব হতে পারে বলে অনেকে মনে করছেন। তবে হামস্টার কমব্যাট এর কিছু খেলোয়াড় ২৬ তারিখকে ইতিবাচকভাবে দেখছেন। একজন কলেজ ছাত্র যিনি নিয়মিত খেলোয়াড়, যার কয়েন সংখ্যা ইতিমধ্যেই ১ বিলিয়ন অতিক্রম করেছে। কোথা থেকে তিনি জানতে পেরেছেন যে ২৬ তারিখে কয়েন ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরিত হবে? এর জবাবে জানান, তিনি তার সহপাঠী এবং বিভিন্ন মানুষের কাছ থেকে এই বিষয়ে শুনেছেন। সেই সঙ্গে ইউটিউবেও এই বিষয়ে বেশ কয়েকটি ভিডিও দেখেছেন। তবে বিভিন্ন সচেতন মানুষেরা বলছেন, এটা নিছক একটি গুজব বা মজাদার টপিক মাত্র। ২৬ তারিখ তেমন কোনো বিশেষ ঘটনা ঘটার সম্ভাবনা নেই।